আসসালামু আলাইকুম। সরকার পরিবর্তনের সাথে সাথে নতুন যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের মাধ্যমে নামজারি প্রক্রিয়ার ক্ষেত্রে নতুন পদ্ধতির প্রবর্তন চালু করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে পূর্বে যে পদ্ধতিতে নামজারি প্রক্রিয়া চালু করা ছিল, সেই পদ্ধতির আলোকে নতুনভাবে নামজারি সম্পন্ন করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে। আমরা সকলেই জানি, যখন কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে বা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, ওই সময় ওনারা যে দলিল মূল্যে জমির মালিকানা পেয়ে থাকে বা একটি ওয়ারিশান সনদ অনুযায়ী জমির মালিকানা পেয়ে থাকে, এই মালিকানার প্রমাণপত্রটিকে সঙ্গে নিয়ে যখন সরকারের রেকর্ড বই কারেকশন করে বা সরকারি রেকর্ড বইতে জমির পুরাতন মালিকের নাম পরিবর্তন করে সেখানে নতুন মালিক হিসেবে এই নতুন মালিকের নাম সেখানে অন্তর্ভুক্ত করতে হয়, আর যে প্রক্রিয়ার মাধ্যমে এই কার্যক্রমটি সম্পন্ন করতে হয় সেই প্রক্রিয়াটিকে মূলত নামজারি প্রক্রিয়া বলা হয়ে থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এমন অনেক ব্যক্তি আছে, তিনারা উত্তরাধিকার সূত্রে হোক বা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার পর যে দলিলটি ওনারা পেয়ে থাকে, সেই দলিলের মাধ্যমে পরবর্তীতে নামজারি আর করতে চায় না। কেননা নামজারি প্রক্রিয়াটা বাংলাদেশ মানুষের কাছে অত্যন্ত হয়রানি একটি নাম এবং সবথেকে দুর্নীতি ও বিড়ম্বনার একটি নাম, যার কারণে প্রত্যেকটা ভূমি মালিকগণ পরবর্তীতে নামজারি করা থেকে নিজেদেরকে বিরত রাখে। এমনও অনেক সময় দেখা যায় যে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সরকার নির্ধারিত যে ফিটি দেওয়া আছে বা যে ফি নেওয়ার কথা, কিন্তু পরবর্তীতে নামজারি প্রক্রিয়া সাবমিট হয়ে যাওয়ার পর সরকার নির্ধারিত সেই ফি তো দূরের কথা, তার থেকে 4-5 গুণ বেশি টাকা দিয়েও নামজারি প্রক্রিয়া সম্পন্ন হতে চায় না। যার কারণেই মূলত বিভিন্ন ভূমি মালিকগণ ওনারা ওনাদের জমি আর সহজে নামজারি করতে চায় না। এর কারণে মূলত ওই সকল ভূমি মালিকগণ বা যারা নতুন মালিকানা লাভ করছে তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়। কেননা যখন কোনো ব্যক্তি নামজারি না করবে ততক্ষণ পর্যন্ত সরকারের যে রেকর্ড বই আছে বা সরকারের মূল যে মালিকানার যে বইটা আছে সেখানে পূর্বের মালিকের নামে বিদ্যমান থাকবে। যার কারণে দেখা যায় যে যে ব্যক্তি নতুনভাবে জমির মালিকানা লাভ করেছে সেই ব্যক্তি যদি নামজারি না করে তাহলে ওখানে পূর্বের মালিকের নাম বিদ্যমান থাকায় পূর্বের মালিক চাইলেই আবার প্রতারণার মাধ্যমে ওই জমি আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। এমন ঘটনা বাংলাদেশে অহরহ সংঘটিত হয় এবং এক্ষেত্রে যদিও ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথম দলিল যার হবে বা প্রথম দলিলটি যার নামে আছে সেই ব্যক্তিই জমির মালিকানা লাভ করবে, কিন্তু দ্বিতীয় পর্যায়ে ওই জমি আরেকজনের কাছে বিক্রি করে দেওয়ার কারণে যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে জমির মালিকানা লাভ করেছে সেই ব্যক্তি যদি মালিকানা পাওয়ার সাথে সাথে আবার নামজারি সম্পন্ন করে ফেলে, সেক্ষেত্রে প্রথম ব্যক্তিকে অনেক হয়রানির ভিতরে পড়তে হবে এবং বিড়ম্বনার ভিতরে পড়তে হবে। এমনকি ওনাকে এই নামজারি কেটে নেওয়ার জন্য আবার নতুন করে মিসকেস করা লাগবে, অর্থাৎ বাড়তি টাকা ওনাকে খরচ করতে হবে এবং যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে জমির মালিকানা পেয়েছে তার সাথে এক ধরনের শত্রুতা বা তিক্ততার সম্পর্ক তৈরি হবে।
এছাড়া যে ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে তিনি যদি নামজারি না করেন তাহলে উনি চাইলেই সাথে সাথে ওনার যদি বিশেষ কোনো টাকার প্রয়োজন হয় বা কোনো ক্ষেত্রে ওনার দরকার, এমত অবস্থায় উনি চাইলেই কিন্তু ওই জমি বিক্রয় করে টাকা সংগ্রহ করতে পারবে না। যদিও ওনাকে ওই জমি বিক্রয় করতে হয় তাহলে দেখা যায় যে বাজারে যে দাম অনুযায়ী জমিটার দাম হওয়ার কথা ছিল তার থেকে অনেক কম মূল্যে জমি বিক্রয় করতে হয়। এমনকি যে ব্যক্তি জমি ক্রয় করছে তার সাথে একটা নেগোসিয়েশনের মাধ্যমে এই দলিল আবার নামজারি সম্পন্ন করে নেওয়ার পরই ওনার নামে আবার জমি রেজিস্ট্রেশন করে দেওয়া যায়। এ সকল কার্যক্রমের জন্য মূলত যে ব্যক্তি নামজারি না করে থাকে তাকে হয়রানির ভিতরে পড়তে হয় এবং তাকে বিভিন্নভাবে প্রতারিত হতে হয় এবং তাকে ঠকতে হয়, যার কারণে নামজারিটি অত্যন্ত বাধ্যতামূলক একটি বিষয় এবং অবশ্যই নামজারি সম্পন্ন করে নিতে হবে। এমত অবস্থায় বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন সে সময় নামজারি ছিল মানুষের কাছে সবথেকে হয়রানির একটি বিষয়, যার কারণে কোনো ব্যক্তি সহজে নামজারি করতে চাইতো না। এমন অনেক নজির আছে যে একটি দলিল নামজারি করার জন্য 20,000, 25,000, 30,000 পর্যন্ত খরচ চাই। আর এই খরচগুলো চাই বিভিন্ন সময়ে ভূমি অফিসগুলোর সাথে যে ঘাপটি মেরে থাকা বিভিন্ন যে ভূমি দস্যুগুলো আছে, বিভিন্ন যে অসৎ ব্যক্তি আছে, বিভিন্ন যে দুর্নীতিপরায়ণ ব্যক্তি আছে, ওনারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ঘুষ উৎকোচ গ্রহণ করার মাধ্যমে এই বাড়তি টাকাগুলো গ্রহণ করে থাকে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ওনারাই আবার প্রচার করে বর্তমানে ডিজিটালভাবে নামজারি সম্পন্ন হচ্ছে, আপনারা চাইলে বাড়িতে বসে আপনার হাতে থাকা কম্পিউটার বা আপনার নিজের কাছে যদি কোনো কম্পিউটার থাকে সেই কম্পিউটারের মাধ্যমে অনলাইনে নামজারি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ওনারা উদ্বুদ্ধ করে থাকে। তবে আপনি যদি এভাবে নামজারি আবেদন করে থাকেন তাহলে অনেক সময় দেখা যায় যে আপনার নামজারি যে কেসটি, সেই নামজারি কেস যাচাই বাছাই না করে বা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস থাকার পরও আপনার কেসটা ওনারা খারিজ করে দেয় বা আপনার নামজারি সম্পন্ন করে দিতে চায় না। বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার কেসটা ওনারা খারিজ করে দেয়। এর একটি মূল কারণ সেটি হচ্ছে আপনাকে অবশ্যই ওনাদের মাধ্যমে নামজারির জন্য যোগাযোগ করতে হবে এবং ওনাদের দেখিয়ে দেওয়া যে প্রতারক চক্র, যে দালাল চক্র আছে তাদের মাধ্যমে যদি আপনি নামজারি আবেদন করেন তাহলে ওনারা খুব সহজে আপনার নামজারি আবেদনটি গ্রহণ করবেন এবং আপনার নামজারি করে দিবেন। এক্ষেত্রে আপনার থেকে সরকার নির্ধারিত যে ফি তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা আপনার থেকে হাতিয়ে নেবে। এরপরও অনেক সময় দেখা যায় যে অনেক ভুক্তভোগী ব্যক্তি আছে বা অনেক সাধারণ মানুষ আছে, ওনারা এ ধরনের বিপদের সম্মুখীন হতে হবে, এ ধরনের বাড়তি টাকা অপচয় হবে এটা জানার পরও কোনো উপায় না পেয়ে খুব দ্রুত নামজারি করার দরকার বলে বা জমিটার নামজারি প্রয়োজন বলে অনেক সময় এই প্রতারণার ফাঁদে পা দেয় বা এই দুষ্ট লোকের কথায় ওনারা প্রতারিত হয়ে তার কাছে বাড়তি টাকা দিয়ে হলেও নামজারি করে নেয়। তাহলে নামজারি নিয়ে মানুষের অশান্তির কোনো শেষ নেই, মানুষের হয়রানির কোনো শেষ নেই। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর এখন থেকে অশান্তি এবং হয়রানি চিরতরে দূর হয়ে গেল। কেননা আজকে সমন্বয়কদের ভিতরে অন্যতম একজন প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উনি সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে যেখানে যেখানে ঘুষ ও দুর্নীতির প্রচলিত ছিল সেই সকল ভূমি অফিসগুলোতে আজ থেকে জিরো পর্যায়ের ঘুষ এবং দুর্নীতি ব্যবস্থা চালু করা হলো। কোনোভাবেই কোনো ভূমি অফিসগুলোতে এখান থেকে আর ঘুষ এবং দুর্নীতি নেওয়ার কোনো সুযোগ নেই। শুধু ভূমি অফিসগুলো নয়, বাংলাদেশের প্রত্যেকটা অফিসগুলোতে এখন থেকে ঘুষ এবং দুর্নীতিমুক্ত ব্যবস্থা চালু হবে। এবং কোনো ব্যক্তি যদি ঘুষ এবং দুর্নীতির সাথে জড়িত হয় এবং কোনো ব্যক্তি যদি ঘুষ এবং দুর্নীতির কথা বলে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে সাথে সাথে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকটা ভূমি মালিকগণ বা সাধারণ নাগরিককে সচেতন হতে হবে, কেননা আপনি যদি ঘুষ এবং উৎকোচকে সহায়তা করেন সেক্ষেত্রে আপনি নিজেও দায়ী হয়ে গেলেন। এই জন্য আপনার কাছে যদি বাড়তি টাকা চাওয়া হয়, আপনি যদি নামজারি করতে চান আপনার জমিটি, সেক্ষেত্রে সরকার নির্ধারিত যে ফি তার বাইরে একটি টাকাও আপনি তাদেরকে প্রদান করবেন না। আর আমরা সকলেই জানি যে সরকার নির্ধারিত যে ফি সেটি হচ্ছে 1170 টাকা, অর্থাৎ সর্বসাকুল্যে 1170 টাকা আপনার খরচ হবে। এই 1170 টাকার বাইরে আপনি একটি টাকাও তাদেরকে প্রদান করবেন না। আর যদি এর বাইরে আপনি টাকা প্রদান করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু সেই ঘুষকেই আবার সহায়তা করলেন। আর যদি তারা আপনার কাছে বাড়তি টাকা চায় সেক্ষেত্রে আপনি অবশ্যই অনতিবিলম্বে যখনই এ ধরনের কোনো টাকা আপনার কাছে চাওয়া হবে আপনি তার প্রমাণ রেখে দেবেন এবং অতি দ্রুত আপনার এলাকার যে সমন্বয় কমিটি আছে তাদেরকে অবহিত করবেন অথবা সেনাবাহিনীকে অবহিত করবেন। তাহলে আপনি সাথে সাথে এর সুরাহাটা পেয়ে যাবেন। এমত অবস্থায় আপনাকে নতুনভাবে নামজারি করার জন্য যে কাগজগুলো আপনার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে, আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি দলিল থাকতে হবে, অথবা যে দলিলটি আপনি নতুন করে তৈরি করেছেন তার একটি সার্টিফাইড কপি বা দলিলের নকল থাকতে হবে। পাশাপাশি আপনি যার থেকে জমিটি পেয়েছেন সে কীভাবে জমির মালিকানা পেয়েছিল সেই দলিলের একটি বায়া কপি লাগবে এবং সর্বশেষ আপনার এলাকায় যে রেকর্ডীয় খতিয়ান সেই রেকর্ডীয় খতিয়ানটি প্রয়োজন হবে। এবং ওই ব্যক্তির কাছ থেকে যখন আপনি জমি পেয়েছেন বা জমি যখন ক্রয় করে নিয়েছেন তখন যে খাজনার কপি বা উনি যে খাজনা প্রদান করেছিল সেই দাখিলাও লাগবে আপনার কাছে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ছবি লাগবে, আপনার মোবাইল নাম্বার লাগবে। এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত করার মাধ্যমে আপনি চাইলেই অনতিবিলম্বে আজ এবং আগামীকালের ভিতরে আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে, উপজেলা যে সহকারী কর্মকর্তা অফিস আছে, যে সেলান মহোদয়ের অফিস আছে, সেখানে যে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার নামজারির আবেদন আর কোনোভাবে উনি চাইলেই খারিজ করে দিতে পারবে না এবং আপনার থেকে বাড়তি টাকাও নিতে পারবে না। আর যদি আপনি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছেন, এমন জমি যদি নামজারি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি সঠিক ওয়ারিশান সনদ থাকতে হবে এবং পাশাপাশি আপনার অন্যান্য জমির যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো থাকতে হবে। এই সঠিক ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাওয়ার মাধ্যমে আপনি খুব সহজে এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে আপনার নামে নামজারি করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনাদের একটি বন্টননামা দলিলও প্রয়োজন হবে, কেননা বন্টননামা দলিল ছাড়া এখন কোনোভাবে নামজারি করে দেওয়া হচ্ছে না।
আর যদি বন্টনামা দলিল করতে আপনার অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই বাটোয়ারা মামলার আশ্রয় নিতে পারেন। নামজারি করার পূর্বে আপনি বাটোয়ারা মামলা করে নেওয়ার মাধ্যমে যদি আপনার অন্য কোনো ওয়ারিশরা আপনার সাথে বন্টনামা দলিল করতে না চায়, সেক্ষেত্রে কেবল আপনি বাটোয়ারা মামলার ভিতরে যাবেন। আর যদি দেখেন যে না, আপনার অন্য যে ওয়ারিশগুলো আছে তারা সকলে আপনার সাথে আপোষ মীমাংসার মাধ্যমে একটা বন্টনামা দলিল করে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনার মামলা করা লাগবে না। আপনারা সবাই মিলে একটি আপোষ বন্টনামা দলিল তৈরি করে নেবেন এবং সেই দলিল তৈরি করে নেওয়ার পরপরই আপনারা চাইলে আপনার জমি সমস্ত ডকুমেন্টসগুলো শো করার মাধ্যমে এসিল্যান্ড অফিস থেকে আপনি আপনার নামে আলাদাভাবে আপনার জমিতে নামজারি আপনি করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে এই নতুন পদ্ধতিতে এবং এই নতুন নিয়মে নামজারি পদ্ধতি চালু হয়ে গেল। কোনোভাবে চাইলেই পূর্বে যে অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে বা বিভিন্ন দালাল চক্র ছিল, তারা আপনার থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত, সেই বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নেই এখন। কেননা সরাসরি সরকারি পর্যায়ে অন্তর্বর্তী এই সরকার গঠন হওয়ার পরপরই এখন থেকে প্রত্যেকটা অফিসগুলোতে জিরো পর্যায়ের ঘুষ নীতি গ্রহণ করা হয়েছে। যদি কোনো অফিস আপনার থেকে ঘুষ নিতে চায়, আপনি সাথে সাথে উক্ত অফিসের সেই দায়িত্বশীল কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।